اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
আল্লাহ, আমরা গুনাহগার, মাগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আপনার কোরআনের জন্য বসেছিলাম আল্লাহ। আল্লাহ, দুনিয়ার কোনো লোভ লালসা আমাদেরকে আনে নাই, একমাত্র আপনার কোরআন হাদিসের আলোচনার জন্য এতক্ষণ সময় দিয়েছি আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ, জীবনের শুরু থেকে নিয়ে শয়তানের ধোকায় কত গুনাহ করছি হিসাব নাই। আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না আল্লাহ। আল্লাহ, আমাদেরকে যদি জাহান্নামের আগুনে জ্বালান আপনার কোনো লাভ হবে না আল্লাহ। আল্লাহ, আমাদেরকে যা জান্নাত দিলে আপনার কোনো ক্ষতিও হবে না আল্লাহ। আল্লাহ, আজকের গুরুত্বপূর্ণ একটা রাত্রে আমরা গুনাহগার আল্লাহ ভিক্ষার থলে নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে গেছি। আল্লাহ, আপনি আমাদেরকে ফিরে দেন আল্লাহ। আমরা যারা এখানে আসছি, যারা হাত তুলছি, যারা আমিন আমিন বলতেছি, আল্লাহ, যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছে, আল্লাহ আপনি সবাইকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ, যারা কবরে আছে, আল্লাহ, আমরা যারা আছি এমন কেউ নাই যারা আত্মীয় অন্ধকার কবরে নাই আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের কবরটা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ, জাহাঙ্গীর ভাইয়ের বাবা অন্ধকার কবরে আছে, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ, সন্তান বাবার কথা ভুলে নাই আল্লাহ, বাবার নিয়তে তবরকের ব্যবস্থা করছে আল্লাহ। আল্লাহ, এমন বাবার কবরে আপনি জাহান্নামের আগুন দিয়ে না আল্লাহ। আল্লাহ, আমাদের আরো যাদের বাবা অন্ধকার কবরে আছে, আল্লাহ, যে বাবা নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইছে, আল্লাহ, যে মা তার নিজের রক্ত ঘাম সব কিছু দিছে আমার জন্য, এমন বাবা এমন মার কবরে আপনি জাহান্নামের আগুন দিয়ে না আল্লাহ। আল্লাহ, এমন বাবা মাকে আপনি জাহান্নামের আগুনে জ্বালায়েন না আল্লাহ। আল্লাহ, বিজয়নগরের যতগুলো মুরব্বী অন্ধকার কবরে আছে, আল্লাহ, এই মসজিদের এই মহল্লার যতগুলো মুরব্বী অন্ধকার কবরে আছে, প্রত্যেকের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আমরা যারা হাত তুললাম আমাদেরকে কবুল করে নেন, আমরা যারা বেঁচে আছি আমাদেরকে নেক হায়াত দেন। আল্লাহ, আমাদের জান মালের নিরাপত্তা দান করেন। আল্লাহ, সমস্ত রকমের বিপদ বালা মুসিবত আযাব গজব থেকে আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, আজকে যে আলোচনা করলাম, যে আলোচনা শুনলাম, সবগুলোর উপর আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, সমস্ত অপরাধ থেকে বাঁচতে পারি তৌফিক দান করেন। আল্লাহ, যে নবীকে ভালোবাসলে ঈমান পূর্ণ হয়, আল্লাহ, যে নবীকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়, ওই নবীর ভালোবাসা দ্বারা আমাদের হৃদয়টাকে ভরে দেন আল্লাহ। আল্লাহ, যে নবীকে ভালো না বাসলে মুমিন হওয়া যায় না, ওই নবীকে 100% ভালোবাসার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, যে নবী মেরাজ থেকে আমাদের জন্য পুরস্কার স্বরূপ নামাজ নিয়ে আসছে, ওই পুরস্কার নামাজ যেন আদায় করতে পারি তৌফিক দান করে দেন আল্লাহ। বেনামাজি করে কবর দিয়ে না আল্লাহ।
একটা গুনাহ আমলনামায় থাকতে আমাদেরকে কবরে দিয়ে না আল্লাহ। আল্লাহ দুনিয়ার সাধারণ আগুনে সহ্য করতে পারি না, আল্লাহ জাহান্নামের আগুন কি করে সহ্য করবো আল্লাহ। আল্লাহ আপনি আমাদের কাউকে জাহান্নামী বানায়েন না আল্লাহ। বিশেষ করে আমরা যারা হাত তুললাম আল্লাহ আমরা সবাই যেন জান্নাতে আবার একত্রে যাইতে পারি তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ আপনার নবী যা বলছে শব্দ সত্য কথা বলছে, আল্লাহ সত্য কথাগুলো শুনলাম, মানতে যেন পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যে নবী জীবনে নামাজ ছাড়ে নাই, আল্লাহ যে নবী অসুস্থ হয়েও নামাজের মধ্যে আসছে, মসজিদের মধ্যে আসছে, সেই নবীর উম্মত আমরা আল্লাহ। আল্লাহ শয়তানের ধোকায় কত নামাজ ছেড়ে দিচ্ছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের সন্তান যারা আছে বাধ্যগত সন্তান বানায় দেন। আল্লাহ যেন সন্তান সঠিক শিক্ষা অর্জন করে বাবা মার জন্য জান্নাতের কারণ হতে পারে তৌফিক দান করে দেন আল্লাহ। আমাদের যাদের বাবা বেঁচে আছে প্রত্যেককে নেক হায়াত দান করেন আল্লাহ, বাবা মার খেদমত করে যেন জান্নাত কামাই করতে পারি তৌফিক দান করেন আল্লাহ। আমাদের প্রত্যেকের সন্তানগুলোকে সুসন্তান বানায় দেন আল্লাহ। আল্লাহ এই সন্তান তো আপনি দিচ্ছেন, আল্লাহ আমাদের কোনো ক্ষমতা নাই সন্তান জন্ম দেওয়ার, আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে সন্তান দিচ্ছেন, অতএব আল্লাহ আপনি দয়া করে এই সন্তানগুলোকে মানুষ বানায় দেন আল্লাহ, মানুষের মতো মানুষ বানায় দেন আল্লাহ। আমাদের সন্তানরা যেন সমস্ত অপরাধ থেকে বেঁচে থাকতে পারে তৌফিক দান করেন আল্লাহ। হাফেজ আলেমের সিলসিলা এই মহল্লার মধ্যে, এই গ্রামের মধ্যে চালু করে দেন আল্লাহ। আল্লাহ এই গ্রামের মধ্যে একটা এতিমখানা মাদ্রাসা আপনি চালু করে দেন আল্লাহ। আল্লাহ অনেকেই নিয়ত করছে আল্লাহ পশ্চিম পাড়া মহল্লার মধ্যে একটা চমৎকার একটা এতিমখানা যেন হয়, যে এতিমখানার উসিলায় আমরা জান্নাতে যেতে পারবো, এমন একটা মাদ্রাসা যেন আমরা বানাইতে পারি, আমাদেরকে হিম্মত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ মসজিদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে পারি তৌফিক দান করেন আল্লাহ। আপনার গাইবী খাজানা থেকে সব কিছুর ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ এই মসজিদের ইমাম মুসল্লি সবাইকে নেক হায়াত দান করেন আল্লাহ। ইমাম মুসল্লির মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ হাসরের ময়দানে যে ইমাম আল্লাহ সুপারিশ করবে সেই ইমামকে যেন আমরা মন থেকে ভালোবাসতে পারি তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ এই সমাজ পরিবর্তনের ক্ষেত্রে যেন আমরা অবদান রাখতে পারি তৌফিক দান করেন আল্লাহ। যারা এই দেশের ক্ষমতায় আসলে দেশের কল্যাণ হবে, মানবতার কল্যাণ হবে, ইসলামের কল্যাণ হবে, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমতায় দিন আল্লাহ। আল্লাহ যারা দেশের মধ্যে বিশৃঙ্খলা করবে, মারামারি কাটাকাটি হানাহানি করবে, আল্লাহ এমন কাউকে আপনি দেশের ক্ষমতা দিয়েন না আল্লাহ। আল্লাহ আমাদের দেশ অলিয়া উলিয়ার দেশ, আল্লাহ আমাদের দেশ বুজুর্গদের দেশ, এই দেশকে আপনি রক্ষা করেন আল্লাহ। বিদেশের চক্রান্ত থেকে ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে রক্ষা করেন। সারা বিশ্বের সমস্ত মুসলিম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে আজকে আমরা দোয়া করতেছি আল্লাহ বিশেষ করে জাহাঙ্গীর ভাইয়ের বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ বিজয়নগরের পশ্চিম পাড়ার কবরস্থানে যত মুর্দা শুয়ে আছে প্রত্যেকের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আমরা যারা এতক্ষণ সময় দিলাম আল্লাহ ধৈর্য সহকারে শুনলাম, আল্লাহ চাইলে অন্য জায়গায় চলে যেতে পারতাম, আল্লাহ আজকের এই শ্রবণকে উসিলা করে এই কোরআনের মজলিসকে উসিলা করে আমাদের সবাইকে জান্নাতের মালিক বানায় দিয়ে আল্লাহ।
اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, এই দুনিয়ার জীবন শেষ হয়ে যখন আখিরাতের জীবন শুরু হতে যাবে, আল্লাহ, মালাকুল মউত আজরাইল যখন আমাদের চোখের সামনে চলে আসবে, আল্লাহ, যখন দুনিয়ার সফর করে আখিরাতে চলে যেতে হবে, সেই কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিয়েন ওই মধুর কালিমা, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।